আসসালামু আলাইকুম, welcome to daily job news and preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো অনেকদিন পরে আপনাদের জন্য একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে সিভিল সার্জন অফিস পটুয়াখালী। এখানে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 124টি পদে বিশাল এই সার্কুলারের বিস্তারিত জানাবো আজকে আপনাদের। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো আমি আর কথা বাড়াবো না, আমি সরাসরি চলে যাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো তার আগে যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, কারণ আমরা সবসময় সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরির প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করে থাকি। তো সবার আগে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন আর বেশি সময় নষ্ট না করি এবং চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে।
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
তো এখানে কিন্তু সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালী, এখানে 6টি ক্যাটাগরিতে 124 জন লোক নিয়োগ দেওয়া হবে। অ্যাপ্লিকেশন ক্লোজ ডেট হচ্ছে 15 মানে 25 দিন আর বাকি আছে, আপনারা 25 দিনের মধ্যে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 14 জুলাই 2025 বিকাল 5 ঘটিকা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের ভিডিও কেমন লাগে আপনাদের কাছে তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিও শেয়ার করতে তো ভুলবেনই না। তো চলুন আমি ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দিই যে কোন পদে কতজন লোক নিবে। আচ্ছা, এখানে দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, তারিখ 17/6/2025 খ্রিস্টাব্দ। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের প্রশাসন 1 শাখার স্মারক নং সাপক্ষ কম প্রশাসন 1 AD 2C 01 অথবা 95 এর 335 তারিখ 18/2/2025 খ্রিস্টাব্দ মোতাবেক স্বাস্থ্য অধিদপ্তরাধীন সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী ও এর নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহে সরাসরি নিয়োগযোগ্য পূর্বতন তৃতীয়, চতুর্থ এবং 11 থেকে 20তম গ্রেডের শূন্য পদের জনবল নিয়োগের ছাড়পত্রের মেয়াদ বৃদ্ধি করায় রাজস্ব খাতের পরিবর্তন তৃতীয় শ্রেণী থেকে 13 থেকে 16তম গ্রেড নিম্নলিখিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দাগণের বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে http://cspatuakhali.teletalk.com.bd ওয়েবসাইটে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে।
তো এখানে প্রথমে আছে ক্রমিক নং, তারপরে পদের নাম, পদসংখ্যা অর্থাৎ শূন্য পদসংখ্যা, বেতন গ্রেড ও স্কেল 2015 অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা। 1 নম্বরে আছে কম্পিউটার অপারেটর, শূন্য পদের সংখ্যা 3টি, 13তম গ্রেড, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বরে পরিসংখ্যানবিদ, শূন্য পদের সংখ্যা 2টি, 14তম গ্রেড, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 3 নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্য পদের সংখ্যা 2টি, 16তম গ্রেড, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে এবং টাইপিং এ প্রতি মিনিটে বাংলায় অনন্য 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে অনন্য 20 শব্দের গতি থাকতে হবে। 4 নম্বরে আছে স্টোর কিপার, শূন্য পদের সংখ্যা 6টি, গ্রেড 16তম গ্রেড এবং বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সরকারি বিধি মোতাবেক জামানত জমা প্রদান করতে হবে। তো এখানে কি এই পদের জন্য কিন্তু আপনাকে জামানত প্রদান করতে হবে, কিন্তু এখানে নির্দিষ্ট করে দেওয়া নাই কত টাকা জামানত দিতে হবে বা কি জামানত দিতে হবে। তো এটা পরে আপনি আবেদন করার পরে তাদের সাথে যোগাযোগ করে এবং শর্ত সাপেক্ষে যা চায় সেটাই দিতে হবে। তো এখানে আমার কোনো জানা মতে এখনো কোনো তথ্য নাই। 5 নম্বর আছে স্বাস্থ্য সহকারী, শূন্য পদের সংখ্যা 108টি, 16তম গ্রেড, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এটি একটি কিন্তু খুব ভালো একটি পদ, এখানে অনেক লোক নিয়োগ দেওয়া হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতাটাও কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলেই হবে। 6 নম্বর আছে ড্রাইভার, শূন্য পদের সংখ্যা 3টি, 16তম গ্রেড, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ BRTA কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো ভিউয়ার্স, এই ছিল পদবিন্যাসগুলো। তো এখানে আবেদন করার জন্য কিছু শর্ত এবং নির্দেশনাবলী আছে যেগুলো আবেদন করার জন্য আপনাদের অবশ্যই প্রয়োজন পড়বে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন যারা এখানে চাকরিতে আবেদন করার যোগ্য বলে আপনি মনে করেন তাদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন, হয়তো আপনার মাধ্যমে তাদের একটু উপকার হতে পারে।
তো নির্দেশনাবলীগুলো হচ্ছে, ১ নম্বরে আগ্রহী প্রার্থীগণ http/cspatuakhali.com sorry .teletalk.com.bd website প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে কিন্তু আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, এখানে কোনো সরাসরি অথবা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। ২ নম্বর আছে নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন প্রতিপালিত হবে। ৩ নম্বর আছে আবেদনকারীর বয়স ২০/৬/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর, অর্থাৎ ১৮ থেকে ৩২ বছর বয়সী প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এসএসসি সনদ, জাতীয় পরিচয় পত্র, জন্ম নিবন্ধন সনদ, প্রদত্ত জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। ৪ নম্বরে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণকে সরকারি বিধিবিধান অনুসরণ পূর্বক নির্ধারিত বয়সসীমার মধ্যে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণ পূর্বক নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র এনওসি এর মূল কপি বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে। ৫ নম্বরে প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা পার্মানেন্ট অ্যাড্রেস যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর ঠিকানা ব্যবহার করা হয় তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরিবর্তিত স্থায়ী ঠিকানা সপক্ষে জাতীয় পরিচয়পত্র এনআইডি উল্লেখ সহ সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কমিশনার, পৌরসভার মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত নাগরিকত্ব সনদ দাখিল করতে হবে। ৬ নম্বর, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের প্রশাসন ১ শাখা স্মারক নং দন্তনের বয়রস্যি প্রশাসন ১ AD 2C ১95 এর এক অংশ ১১৭ তারিখ ১৫/১/২০২৪ খ্রিস্টাব্দ মোতাবেক অত্র কার্যালয় স্মারক নং CS Patua প্রশাসন ২০২৪ ৪৮০ তারিখ ১২/৩/২০২৪ খ্রিস্টাব্দ অনুযায়ী যে সকল প্রার্থী আবেদন করেছেন, পূর্বে আবেদন করেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের প্রশাসন ১ শাখা স্মারক নং ৪৫.০০.০০০০.১40.২50.০০১.23 এর ১৭২ নং প্রজ্ঞাপন তারিখ ২৬/১/২০২৫ খ্রিস্টাব্দ মোতাবেক তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। ৭ নম্বর, স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডে পুরাতন পুরাতন যে ওয়ার্ডের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডে পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হতে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী ওয়ার্ডের যোগ্য প্রার্থীদেরকে নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিতে সংশ্লিষ্ট উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয় এবং সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী এর www.cspatuakhali.gov.bd ওয়েবসাইটে এবং নোটিশ বোর্ডে পাওয়া যাবে। 9 নম্বর, কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও ড্রাইভার পদের লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে নিয়োগ বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো এই তিনটি পদের জন্য কিন্তু আপনাদের অবশ্যই ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, তো সেইভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। তো যাই হোক, আমি এখন এখানে আবেদনের কিছু গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। আবেদনের সময়সীমা, নিয়মাবলী, শর্তাবলী। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 23/6/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে। তো আপনারা কিন্তু 23 তারিখ সকাল 10টা হতে আবেদন শুরু করতে পারবেন এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 14/7/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো আপনারা কিন্তু আগামী মাসের 14 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন করবেন। তো এক্ষেত্রে সবাই শেষ সময় তারিখের জন্য অপেক্ষা না করে হাতে পর্যাপ্ত পরিমাণ সময় রেখে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন। তো এখানে আপনার আবেদন করতে যা যা লাগবে: অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 300 পিক্সেল এবং স্বাক্ষর দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি এর মধ্যে হতে হবে। তো আর বাদ বাকি যে এখানে তথ্যগুলো প্রয়োজন সেগুলো আমরা যারা চাকরির জন্য আবেদন করে থাকি নর্মালি যারা, তারা কিন্তু এই সম্পর্কে কিছুটা হলেও ধারণা রাখি। তো এগুলো আমি আর মনে করছি না যে আপনাদের জানিয়ে দিতে হবে, তো তাই আমি এগুলো স্কিপ করে যাচ্ছি। তো শেষের জন্য আমাদের কিছু গুরুত্বপূর্ণ টপিক থাকতে পারে, সেটা একটু দেখে নিই। এখানে দেখুন ডিক্লারেশন একটি অংশ আছে, এটা আমাদের অবশ্যই ফলো করতে হবে। প্রার্থীকে অনলাইন আবেদনপত্র ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতি আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষার নকল বা অসৎ উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে অথবা নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বিশেষ দ্রষ্টব্য, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইন আবেদনপত্র পূরণ এবং আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। তো এখানে আবেদন করতে আবেদন ফিটা কত প্রয়োজন হবে সেটা একটু আপনাদেরকে জানিয়ে দিই।
এখানে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং 1 হতে 6 পর্যন্ত পদের জন্য 112 টাকা অনধিক আবেদন করার অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো ভিউয়ার্স, আশা করি টোটালি বুঝতে পেরেছেন বিষয়টি। তো আশা করি কারো বুঝতে কোনো প্রকার অসুবিধা হবে না। আর যদি বুঝতে কোনো প্রকার অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তার সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের ইউটিউব চ্যানেল, আমি অনেক কি বলবো, অনেক আশা নিয়ে একটি ইউটিউব চ্যানেল খুলেছিলাম, যা প্রথম দিকে অনেকটা ভালোই চলছিল, কিন্তু বর্তমানে ভিউজ ডাউন, সাবস্ক্রাইবার নাই, অনেক সমস্যা ফেস করতে হচ্ছে। তো আপনারা কি করছেন জানি না। তো আপনারা অবশ্যই আমাকে বেশি বেশি করে সাপোর্ট দিবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, এবং আমি তো আপনাদের হেল্প করার চেষ্টা করতেছি বা হেল্প করতেছি। তো আমি আশা করি যে আপনাদের অবশ্যই হেল্প হচ্ছে। তো এখানে আপনাদের যেহেতু হেল্প করতেছি সেই হিসেবে আপনারা যদি আমাকে একটু হেল্প না করেন তাহলে তো আর মানবতা বলে কিছু থাকে না। তো যাই হোক ভিউয়ার্স, সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আজকের এই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।